আমরা বাঙালি, আমরা সারা বছর অপেক্ষা করে থাকি আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর জন্যে। আর দেখতে দেখতে সূচনা হয়ে গেল দেবীপক্ষের। আর এই দেবীপক্ষের সূচনা মানেই দুর্গাপুজোর শুরু। এই দুর্গাপুজোতে আমরা সারা বছর ধরে অনেক কিছু প্ল্যানিং করে থাকি, অনেক কিছু আমাদের চাহিদা থাকে, স্বপ্ন থাকে, সেগুলো পূরণ করার জন্য। আর সেগুলো কিছুটা হলেও পূরণ করতে গিয়ে ঠিক পুজো চলে যাওয়ার পরে আমরা অনেকেই অসুস্থ হয়ে পড়ি। কারোর আমাদের প্রেশার হাই হয়ে যায়, কারোর সুগার হাই হয়ে যায়, কারোর কোলেস্টেরল হাই হয়ে যায়, কারোর ওজন বেড়ে যায়, কারোর স্কিন ডাল হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। তো এই উৎসবে আমরা চাই এনজয় করতে, অবশ্যই এনজয় করা দরকার, কিন্তু এই উৎসবে এনজয় করতে গেলে আমাদের প্রয়োজন সুস্থ থাকা। তাই সুস্থ থাকতে গেলে, এই উৎসবের দিনগুলোকে সঠিকভাবে এনজয় করতে গেলে, আমাদের চাহিদাগুলোকে সর্বতোভাবে পূরণ করতে গেলে কি করণীয় সেটাই জানাবো আজকের ভিডিওতে। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। উৎসবের দিনগুলো সঠিকভাবে উপভোগ করার জন্য আমাদের সুস্থ থাকা প্রয়োজন। আর নিজেদেরকে সুস্থ সতেজ রাখার জন্য কতকগুলো নিয়ম আমাদের মেনে চলা উচিত। কারণ এই সময় আমাদের ঘুমের অনিয়ম হয়, আমাদের খাওয়া দাওয়ার অনিয়ম হয়, আমাদের শিডিউলের অনিয়ম হয়, আমাদের রাত জাগা হয়ে যায়, আমাদের মানসিক চাপ এই সময় বাড়ে। ফলে এটার একটা নেতিবাচক প্রভাব আমাদের স্বাস্থ্যের উপর পড়ে, যার জন্যই ম্যাক্সিমাম মানুষ আফটার পুজো অনেক রকমের সমস্যার সম্মুখীন হয়। তো এই পুজোতে আপনি সঠিকভাবে সুস্থ থেকে সব কিছু কীভাবে এনজয় করবেন এবং আফটার পুজো নিজেকেও সুস্থ রাখতে পারবেন, এর জন্য আপনাকে কি করতে হবে চলুন জেনে নেওয়া যাক। উৎসবের দিনগুলোতে আমরা সবাই নিজেদের পছন্দ মতো মজাদার তৈলাক্ত স্পাইসি ফুড খেয়ে থাকি। এই খাবারগুলোই আমাদের হজম প্রক্রিয়ার গণ্ডগোল শুরু করে দেয়, হজমের সমস্যার সৃষ্টি করে। তাই উৎসবের দিনগুলোতে এই খাবারগুলো খাবেন না তা নয়, পরিমাণ মতো যতটুকু দরকার ততটুকুই খান। উৎসবের দিনে যতটা সম্ভব শাক সবজি ফলমূল এগুলো বেশি করে ব্যবহার করুন। এগুলোর মধ্যে ফাইবার আছে যা আপনার পেট ক্লিনজিং করবে। এছাড়া শাকসবজি আমাদের হজম প্রক্রিয়াকেও এনহ্যান্স করবে এবং এর থেকে প্রাপ্ত ভিটামিন এবং মিনারেলস আপনাকে সতেজ রাখবে। উৎসবের দিনে মিষ্টি খাবো না এটা কি হয়? তাই মিষ্টি যতটা সম্ভব পরিমাণ মতো খান, কারণ অতিরিক্ত মিষ্টি আমাদের শরীরে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। এই জন্য উৎসবের দিনগুলোতে মিষ্টি খান, কিন্তু পরিমাণ মতো খান। উৎসবের দিনে সুস্থ থাকতে পর্যাপ্ত মাত্রায় জল পান করুন। অনেক মানুষ আছে উৎসবে এনজয় করতে করতে পিপাসা পেলে কোল্ড ড্রিঙ্কস ব্যবহার করে, বিভিন্ন রকম বেভারেজেস ইউজ করে। এগুলোর মধ্যে অ্যাডিটিভ কালার, সুগার, প্রিজারভেটিভস এগুলো থাকে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত হানিকারক। তাই এই উৎসবে নিজেকে সুস্থ রাখতে, আপনার হজম প্রক্রিয়াকে ঠিকঠাক রাখতে পর্যাপ্ত মাত্রায় জল পান করুন। জল আমাদের শরীরের আর্দ্রতা বজায় রাখবে। উৎসবের দিনগুলোকে নিজেকে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম করার অভ্যাসটা ছাড়বেন না। যদি না করে থাকেন তাহলে এই দিনগুলোতে অবশ্যই আপনি সমস্যার সম্মুখীন হবেন।
ব্যায়াম আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন ঠিকঠাক রাখে, আমাদের হজম প্রক্রিয়াকে ঠিকঠাক রাখে, আমাদের ঘুমকে সঠিকভাবে হতে সাহায্য করে। তাই প্রতিদিন হয় একটু স্কিপিং করুন, জগিং করুন, হাঁটুন, সাইক্লিং করুন, সুইমিং করুন, যে কোনো কিছু করুন আধ ঘন্টা এক ঘন্টা এই পুজোর দিন কটাতে কোনো দিন বাদ দেবেন না। এটা আপনাকে পুজোর দিনগুলোতে আরও বেশি এনজয় করতে সাহায্য করবে এবং পুজোর পরে আপনাকে সুস্থ থাকতেও সাহায্য করবে। আমরা সবাই জানি পর্যাপ্ত ঘুম আমাদের মানসিক চাপ কমায় এবং আমাদের পরের দিনটাকে খুব সজীব সতেজ রাখতে সাহায্য করে। কিন্তু আপনারা দেখে থাকবেন পুজোর দিনগুলোতে আমাদের ঘুমানোর শিডিউলটা ব্যাঘাত ঘটে, কারণ আমরা যতটা সম্ভব এনজয় করার চেষ্টা করি রাত্রের দিকে সূর্য ডুবে যাওয়ার পরে। ফলে মিড নাইট পর্যন্ত আমরা ঠাকুর দেখি বা আমরা খাওয়া দাওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা এইসব করে আমরা ঘুমোতে আসি। আবার সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি আমরা পুজো দিতে চলে যাই বা অন্য কোনো প্রোগ্রাম আমাদের শিডিউল করা থাকে, ফলে ঘুমটা পর্যাপ্ত মাত্রায় হয় না। আর এই ঘুম যদি সঠিকভাবে না হয় অটোমেটিক্যালি আপনার হজম প্রক্রিয়ার গণ্ডগোল হবে এবং আপনার স্ট্রেস বাড়তে থাকবে। তাই এই পুজোতে সুস্থ থাকতে নিজের ঘুমের শিডিউলটাকে ঠিকঠাক করুন। কমপক্ষে 7 ঘন্টা, ম্যাক্সিমাম 8 ঘন্টা যেন সঠিকভাবে ঘুম আপনার হয় সেটা লক্ষ্য রাখুন। এই উৎসবের দিনগুলোতে নিজেকে সুস্থ রাখতে অবশ্যই অ্যালকোহল এবং ক্যাফেইন জাতীয় মানে চা, কফি এগুলো যতটা সম্ভব কম পান করুন, কারণ এই জাতীয় পানীয় আমাদের শরীরে জল শোষণ করার ক্ষমতা কমিয়ে দেয় এবং আমাদের শরীরে ডিহাইড্রেশন তৈরি করে। তাই এই উৎসবে নিজেকে সুস্থ রাখতে অ্যালকোহল, চা, কফি এগুলো যতটা সম্ভব কম পান করুন। আমাদের পছন্দের খাবার খাবার সময় আমাদের মনে থাকে না আমরা কতটা পরিমাণে খাচ্ছি, মানে কত ক্যালোরি ইনটেক করে ফেলছি। আর এর জন্য কি করা উচিত জানেন? পুজোর দিনগুলোতে যেহেতু আমরা পছন্দের খাবারগুলো খাওয়ার চেষ্টা করি, তাই ভারী খাবার খাওয়ার আগে আপনি যদি হালকা করে কিছু খেয়ে নেন তাহলে সেই খাবারটা আপনার শরীরে যাবে কম, ক্যালোরিও ইনটেক হবে কম। যেমন বাদাম, হালকা স্যালাড, ছোলা ভিজানো বা একটা ফল, এই জাতীয় কিছু খাবার আপনি যদি খাবার কিছুক্ষণ আগে খান, পেটটা একটু ভর্তি হয়ে যাবে, ফলে আপনার মেন ফুড যেটা ভারী ফুড, অতিরিক্ত ক্যালোরিওয়ালা ফুড, সেটা কম ইনটেক হবে। আমরা উৎসবের দিনগুলো সঠিকভাবে উপভোগ করতে সবাই চাই, আর এর জন্য কেউ চাই না আমাদের মধ্যে নেগেটিভিটি আসুক, আমাদের মানসিকতা নেগেটিভ হোক। আর এই নেগেটিভ মানসিকতা যাতে আপনি বর্জন করতে পারেন তার জন্য আপনার প্রয়োজন সঠিকভাবে নিজেকে বিশ্রাম দেওয়া। সঠিকভাবে বিশ্রাম নিলে পরে আপনার মানসিক চাপকে আপনি কন্ট্রোলে রাখতে পারবেন, না হলে অতিরিক্ত মানসিক চাপ আপনার পজিটিভিটিকে কমিয়ে নেগেটিভিটিকে বাড়িয়ে দেবে। তাই উৎসবের দিনগুলোতে নিজেকে সক্রিয় রাখুন, পজিটিভ মেন্টালিটি রাখুন এবং খুব আনন্দ করুন, উপভোগ করুন, আর তার জন্য নিজের মানসিক চাপকে কন্ট্রোলে রাখুন। লাস্ট যে পয়েন্টটা সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। উৎসবের দিনগুলোতে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বেরোনোর পরে আস্তে আস্তে কিন্তু আমরা উৎসবের মোডে চলে যাই, আমরা উপভোগের মোডে চলে যাই। দিন বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের এনজয়মেন্ট বাড়তে থাকে, আমাদের বিভিন্ন রকম চাহিদা আমরা পূরণ করতে থাকি। তাই সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ি থেকে বেরোনোর আগে আমরা যে জলখাবারটা খাচ্ছি সেটাকে পুষ্টিকর এবং ব্যালেন্স করার চেষ্টা করুন, সঠিক খাবার খাবার চেষ্টা করুন। আপনি যদি সেখানে ফল, মূল, শাকসবজি, oats, chia seed, flax seed এগুলো আপনি রাখেন, তাহলে আপনার জলখাবার যদি ঠিকঠাক থাকে, বাকি দিনটা আপনি যদি একটু বেশি তৈলাক্ত খাবার বা একটুখানি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো খেয়ে ফেলেন, তাতে খুব একটা সমস্যা হবে না। কিন্তু আপনি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি লুচি, পরোটা, কচুরি এগুলো খেয়ে আপনি বেরোন, তারপর আবার সারাদিনটা আপনি এনজয় করবেন, হয়তো পারবেন না। কারণ দিনের মধ্যভাগে গিয়ে দেখবেন হয়তো আপনার অ্যাসিড সিক্রেশন হয়ে গেছে, আপনার ল্যাথার্জেটিক প্রবলেম আসছে, আপনার শরীরটার সাথ দিচ্ছে না, ক্লান্তি লাগছে। তাই পুজোতে সঠিকভাবে এনজয় করার জন্য ব্রেকফাস্টটা সবসময় আইডিয়াল হওয়া উচিত, এটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে কেমন লাগলো আজকে আপনাদের? আশা করি এই নিয়মগুলো আপনি যদি সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে এই উৎসবটা আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে। আপনি আপনার পছন্দ মতো সব কিছু এনজয় করতে পারবেন। আমি Rudra Shee, professional wellness coach, বিগত 13.5 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে বিভিন্ন পরিস্থিতিতে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে নিজেকে সুস্থ রাখতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশনের জন্য বা ব্যক্তিগত স্বাস্থ্য মূল্যায়নের জন্য? তাহলে এখনই নিচে ডিসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।